এক পরিবার একটি আহত ও পরিত্যক্ত রাজহাঁসের বাচ্চাকে খুঁজে পায়, যেটি একা একা বেঁচে থাকার জন্য লড়ছিল। তারা মায়া করে তাকে বাঁচিয়ে নিজেদের কাছে নিয়ে আসে এবং পরম যত্নে বড় করতে থাকে। খুব তাড়াতাড়ি রাজহাঁসটি বাড়ির একজন সদস্য হয়ে ওঠে। সে তাদের সাথে ঘরে ঘুরে বেড়াতো, তাদের সাথে গাড়িতে করে ঘুরতেও যেত, এমনকি তাদের বিছানায় আদর করে ঘুমতো। তার জন্য তারা সুইমিং পুলে বিশেষ ফ্লোটি কিনে দেয়, যাতে সে নিরাপদে সাঁতার কাটতে পারে। যখন রাজহাঁসটি বড় হয়ে যায়, তখন পরিবারটি ভারাক্রান্ত হৃদয়ে তাকে অন্য রাজহাঁসদের সাথে একটি লেকে ছেড়ে দেয়, কারণ তারা জানত এটাই তার জন্য সবচেয়ে ভালো। কিন্তু তাদের ভালোবাসা এখানেই শেষ হয়ে যায়নি। তারা নিয়মিত তাকে দেখতে যেত এবং তার ও তার বন্ধুদের জন্য খাবার নিয়ে যেত। কিছুদিন পর সেই রাজহাঁসটি নিজের সঙ্গী খুঁজে নেয় এবং তাদের ভালোবাসার ফলে নতুন বাচ্চাও হয়। একটি ছোট্ট দয়ার কাজ থেকে জন্ম নিল এক নতুন পরিবার। সত্যিই অসাধারণ।